মকসুদ ভাই যেহেতু ভালো, দাঁড়ান মকসুদ ভাই আসেন, আবার আসেন, আপনি ধরেন, আপনি হাতে দেন। হ্যাঁ মকসুদ ভাই, আপনি যদি আমার সাথে, ও হ্যালো ভিউয়ার্স, এখন যে ভিডিওটা শুরু করছি, এদের বাড়ি হলো রংপুর, রংপুর থেকে আসছে। আর আমার এই বোনটার সাথে যে জিনটা আছেন ওনার নাম হলো মুকসেদ, উনি অনেক ভালো। হ্যাঁ আসেন আসেন, বারো ভিতরে আসেন, ভিতরে আসেন। আচ্ছা মুকসেদ ভাই, আসলে কি হয়েছে ভাই? ওঠো, হ্যাঁ তুমি ওঠো, বলেন তো কি হয়েছে এর সাথে একটু বলেন তো মুকসেদ ভাই।
ওই যখন ছোট ছিল তখন মানে ওর সাথে আমি থাকতাম, ওকে আমার খুব ভালো লাগতো।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু ওই একদিন ওই ওইখানে গেছে, ওই জায়গায় আমার স্থানে গেছে কেন, ওইখানে গেছে, চুল ছেড়ে গেছে, আমারও খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই ওর ওই পর থেকে আমি ওর সাথে আসি, ওর সাথে একসাথে ছিলাম, একসাথে থাকছি, একসাথে মানে ঘোরাফেরা করছি।
হ্যাঁ
মানে কোনো ছেলের সাথে যদি কথা বলতো আমার খুব রাগ হইতো, মানে তখন মানে খুব রাগ হইতো।
হ্যাঁ। আপনি কি স্বামী? হ্যাঁ।
তারপরে তখন বিয়ে মানে মানুষ দেখতে আসতো, আমার খুব রাগ উঠতো, তখনই আমি বিয়ে ভাঙিয়ে দিতাম, বিয়ে হইতে দিতাম না।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু তারপর যখন আরেকদিন দেখতে আসছে, এই দেখতে আসছে ওর স্বামী যেদিন দেখতে আসছে সেদিন মানে আমার এত পরিমাণে রাগ উঠছে, এত পরিমাণে রাগ উঠছে না,
হুম। হ্যাঁ। ও হ্যাঁ, আপনার
ও কিসের জন্য বিয়ে করে নিয়ে আসছে।
ও ভালোবাসার মানুষ। হ্যাঁ, আপনি তারা ভালোবাসেন? হ্যাঁ।
হ্যাঁ, ওকে আমার ভালো লাগতো, কিসের জন্য নিয়ে আসছে কেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। ও মকসুদ ভাই, আপনি মুসলমান না?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, যাক। তাহলে মুসলমান যদি হন তাহলে এই মেয়েটার কি বিয়ে হবে না বলেন?
হ্যাঁ হতে পারে, কিন্তু কিসের জন্য দিবে ও? কারণ ওর সাথে আমি থাকতাম, ওকে আমার ভালো লাগতো, দিবে।
আচ্ছা, তো মানে আপনি কি বিয়ে করবেন?
হ্যাঁ, না বিয়ে করবো না, ওকে নিয়ে চলে যাও
হ্যাঁ, বিয়ে করবেন না নিয়ে চলে যাবেন? তো এই নিয়ে রাখবেন কোথায় ভাইয়া?
আমার স্থানে।
আপনার স্থানে আপনি থাকেন কই? দেখেন আমাকে,
হ্যাঁ,
টাকা দাও।
আপনাকে, হ্যাঁ আপনার স্থানে ইয়া, হ্যাঁ আপনি থাকেন কই?
ওদের ঘরের পিছনে,
ওদের ঘরের পিছনে থাকেন?
ওখানে জঙ্গল আছে সেখানে।
ও
এই ভিডিও করতে নিষেধ করো। কিছু
হ্যাঁ আচ্ছা শোনেন ভাই, আমি আপনার একটা কথা বলি, এখন কি করতে পারি বলেন? হ্যাঁ বলেন বলেন।
মকসুদ ভাই বলেন আমি কি করব কোন?
হ্যাঁ, আপনি যেটা ভালো মনে হয় সেটাই।
এখন আপনি তারে ভালোবাসেন তাই তো? ছোটবেলা থেকে ধরছেন, কোথাও ওদের বাগান থেকে?
হুম।
জোর বলেন।
হ্যাঁ।
মানে এই মেয়েটা চুল ছেড়ে গেছে, আপনার ভালো লাগছে তাই আপনি ওকে ধরছেন তাই না? ভাই গ্লাসটা খুলে দেন, রুমটা ঠান্ডা হয়ে যাবে। আর এই ফ্যানটা বন্ধ করে দেন। যারা ভিতরে আসতেছেন আসেন, সমস্যা নেই। আচ্ছা মুকসুদ ভাই, এই যে আমার দিকে তাকান এখন ভাইয়া, এই যে দোস্ত, আপনি মুসলমান, আমরাও মুসলমান, মেয়েটাও মুসলমান। এখন তার বিবাহ হয়ে গেছে, আপনি এতদিন বিয়ে করলেন না কেন? বিয়ে হয়েছে কয় বছর?
ঈদের পরে।
কোরবানি ঈদের পরে। আচ্ছা দোষ কার বলেন তো? আপনি বিয়ে করতে দেরি করছেন, আপনি বিয়ে করতে দেরি করছেন না। আপনি যদি এখন বিয়ে করে নিয়ে যাইতেন, এই মেয়েটাকে কি ছেলে আর বিয়ে করতে পারতো? জোর বলেন, আমার দিকে তাকান, চোখ খোলেন, আর কি বিয়ে করতে পারতো?
না। না।
কথা বুঝছেন, আমার কথা বুঝছেন। এখন যেহেতু আপনি বিয়ে করতে পারেন না, আপনি ব্যর্থ প্রেমিক। কে প্রেমিক? ব্যর্থ প্রেমিক। আপনি এত বছর তারে ভালোবাসছেন, আইজও আপনার প্রেমিকার আপনি নিতে পারলেন না। তো এই ভালোবাসার কি কোনো দাম আছে?
না।
হ্যাঁ। আচ্ছা রায়ন, মকসুদ ভাই যেহেতু ভালো, দাঁড়ান মকসুদ ভাই আসেন, আবার আসেন, ভাবিটা ধরেন, ভাবিটা হাতে দেন। হ্যাঁ মকসুদ ভাই, আপনি যদি আমার সাথে বাটপারি করেন তাহলে কিন্তু আমি আপনার সাথে বেয়াদবি করব। আপনার আনতে আমার এক মিনিটও লাগবে না। আপনি আইসা সুন্দর বাবা সালাম দেন, আসেন জলদি। এই শোনেন, আমার দিকে তাকান। হ্যাঁ মকসুদ ভাই, এই আপনি কি বেয়াদবি করবেন না ভালোভাবে কথা বলবেন?
হ্যাঁ, বলেন বলেন বলেন।
হ্যাঁ সুন্দরভাবে কথা বলবেন তো? যাইবেন গাই যে আমার কথা শোনেন, আপনি চলে গেলে আপনি কি আনতে পারবো না? বলেন, আনতে পারবো?
হুম।
আচ্ছা এদিকে আসেন, দেখ কিছু করতে পারেন। এই যে এই মহিলাটা হারিয়ে গেছে, এর কোনো সন্ধান দিতে পারবেন আপনারা? এই তুই আয়, তোমার কি হয় না এই সমস্যা?
সমস্যা
মাদ্রাসা গেলে কি হয়?
মাদ্রাসা সমস্যা মানে মাঝে মাঝে মানুষের অজ্ঞান হয়ে যায়।
কি করে? অজ্ঞান হয়ে যাও। দেখেন তো, এটা দেখে লগে থাকে না, বাইরে বাইরে থাকে, শুধু মাসে গেলে অজ্ঞান হয়ে যায়,
বাহিরে থাকে যখন লাইক মানে মাদ্রাসায় তখন আবার ভর করে।
তখন এই অবস্থা হয়, শরীরে থাকে না।
হুম।
শুনছো? আচ্ছা মকসুদ ভাই, আমি আপনার এখন বলি, আপনি আমার কাছে আসছেন কি সমাধান চান নাকি শত্রুতা চান? জোর বলেন।
কেন যদি সুস্থ করতে পারেন তাহলে সুস্থ করে দেন।
ঠিক আছে তো? আপনি আর কোনো সমস্যা করবেন?
না।
এরা বলে এই পর্যন্ত অনেক কবিরাজের কাছে নিচ্ছে, আবার নাকি আপনি আসেন।
ওরা তো পারেনি, ওরা তো পারেনি।
হ্যাঁ না, ওরা পারা না পারা সেটা কথা না। আপনি ওয়াদা করার পরে আপনি আসবেন কেন?
আমার সাথে দেখে বন্দি করছে কেন?
আপনার সাথীদেরকে বন্দি করছে কেন? আপনার সাথীদের কাছে আসছে কেন? আল্লাহ কি আপনাদেরকে আসার অনুমতি দিছে মানুষের কাছে? সত্য কথা বলেন, দেয় নাই।
হুম।
দোষ কার? আপনার সাথীদের না এর? এই যে এদের কারোর কাছে আসে নাই, এখন এরা কারো বন্দিও করি না, কোন অপরাধ বলেন? হ্যাঁ,
না,
এখন আপনি যদি আমার কাছে আসেন কি করেন? হ্যাঁ বলেন, বলেন। আপনি যদি আসেন দোষ কার, আমার না আপনার?
আমার
হ্যাঁ,
আমার
এখন আপনি কেমনে কি করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। ওকে,
হুম।
ঠিক আছে? এখন কি করুন বলেন?
এমন একটা জায়গায় পাঠিয়ে দেন যে জায়গায় আর কোনো মানে শরীরে যেন আর আসে না।
তা আমার এখানে থেকে যান, শেষ, কোন ফাটাফাটির দরকার না। আপনি মুকসুদ ভাই, আপনি আমার এখানে মাদ্রাসা ছাত্র লাগে পড়ালেখা করবেন, এনে খাইবেন দাইবেন ঘুমাবেন না রে ভাই, কি ঠিক আছে না? আমি আরেক জায়গায় ফাটামু, এনে আরেকটা মেয়ের ধরবেন আপনি, তো ঝামেলা না।
আপনি এই জায়গায় পড়াশোনা করেন।
আর আমার এখানে থাইকা পড়াশোনা করবেন, হাফেজ মাওলানা মুফতি হয়ে যাইবেন, মানুষের উপকার করবেন, অপকার করেন না। কিসের প্রেম প্রীতি ভালোবাসা? প্রেম প্রীতি করবেন, বিয়া করবেন। মানে আপনি এর ছোটবেলা থেকে ভালোবাসেন, আজও বিয়া করতে পারেন না। যে মুকসুদ ভাই সুন্দরভাবে বসেন, থাকবেন। আচ্ছা এদিকে আপনি এদিকে দাঁড়ান, বসতে দেন। হ্যাঁ বলেন, আমার মাঝে থাকবেন?
হুম হুম হুম।
কথায় হো হো করলে হইব না।
হ্যাঁ থাকবো।
আর যদি কোনোদিন শুনি, এই যে আমার দিকে কথা শোনেন, যদি কোনোদিন শুনি এই যে চারটা পাঁচটা বলে বোতলে পড়ছে, এই করছে সেই করছে, আপনি কইছেন আপনি বাদ সাথীদেরকে বন্দি করছে, বন্দি তো করবই। এখন যদি আপনারা কেউ বন্দি করে এটা কি দোষ হইব? করেন? কারণ আপনি যে মেয়েটার সাথে থাইকে যে আপনি কি করেন আমি জানি নি কিনা বলেন, জানি
হুম
তার সাথে শারীরিক ঝামেলা করেন না, এটা আপনি বুঝি না,
হুম হুম হুম।
কথা বোঝেন না? অনেকটা তো সবার সামনে কওয়া যাবে না। এটা কি ভালো না খারাপ?
খারাপ।
এটা হালাল না হারাম? এটা জিনার কাজ না?
হুম।
এটা কি আর করবেন?
না।
আপনি মুসলমান না?
হুম।
আল্লাহরে বিশ্বাস করেন? হ্যাঁ, যার নাম বিশ্বাস করেন? তাহলে সব যদি বিশ্বাস করেন, এই যে আপনি এই মেয়েটার কাছে থাইকা যে সমস্যা, যে গুনার কাজ করতেছেন, এটা তো আপনাদের জিন জাতিরা অনেকেই করে, মেয়েদের সাথে শারীরিক সম্পর্ক করে, এটা কি আপনি ভালো কাজ করছেন? তার স্বামী, আপনার স্বামী তো এই যে বিয়ে হইলো মাত্র কোরবানির পরে মাত্র দুই মাস দেড় মাস না, দেড় মাস হয়েছে, দেড় মাস হইলো। এখন আপনি নিজে আমার এখানে যে দর্শক আছে সবার উদ্দেশ্য করে বলবেন যে আমি আর জীবনে, এর নাম কি? হ্যাঁ, জান্নাতের কাছে, এই এটা এদিকে দেখ, এটা ঘুরাও, যে আমি আর জীবনে জান্নাতের কাছে আসবো না।
আমি আর জীবনে জান্নাতের কাছে আসবো না।
এটা সত্য না মিথ্যা? যদি আসো কি শাস্তি তুমি নিজে মুখ দিয়ে বলো।
যদি আসি
আর ওদের সাথী আছে।
আর সাথী আছে,
আরো সাথী মাথি সব হে হচ্ছে মেইন, এটা তো আমার দেখার বিষয় না। হে কইছে হে হলো মেইন, ঠিক আছে, হে হলো এটা ছোটবেলা থেকে ধরছে, বাকি যারা আছে এটা হলো তার সাথী বন্ধু। এখন যদি কেউ আসে তারা ধরবো কি, বাড়িতে চুরি করছে যদি কোনো সমস্যা দারোয়ানের ধরুন, কারে ধরুন, তুই কি করলি নাকি? আয়সা তো ফত বানাইছে কে, সে ধরলে ধরুন কারে, মুকসুদ বাইরে কারে। দেখছেন নি গোপালগঞ্জ মকসুদপুরে কি অবস্থা চলতেছে, একেবারে আর্মি দিয়ে তামা তামা বানালাম, ঠিক আছে, একেবারে বারোটা বাজালাম আপনারে।
হুম
অনকে সোজা হইবেন?
হুম
কারে ধরেন, তাহলে এই কাজে কেন ধরেন? বলে আর জীবনে এই জান্নাতের কাছে আসবো না, যদি আসি তাহলে কোরআন অনুযায়ী যে শাস্তি দিবেন তা মানিয়ে নিব।
আর জীবনে জান্নাতের কাছে আসবো না। যদি আসি তাহলে কোরআন অনুযায়ী যে শাস্তি দিবে তা মানিয়ে নেব।
সত্য না মিথ্যা?
সত্য সত্য।
কথা সত্য? এখন আপনার সাথী যা করে বন্দি করছে অগ কথা আর কোনোদিন বলবেন? সারার কথা আর বলবেন?
না,
অন যদি বলেন তাহলে আপনাকেও বন্দি করে ফেলবো। অন কি বন্দি হবেন না চলে যাবেন?
চলে যাও, চলে যাও,
হ্যাঁ, যদি এরা বলছে যে হুজুর আবার আরেকজন আইসা দাবি করতেছে যে আমার বন্ধুরে বান্ধবীরে কেন বন্দি করছেন, তখন কি শাস্তি হবে কোন? জোর বলেন,
যা শাস্তি দিবেন তাই।
কথা সত্য তো? এই যে স্বামী স্ত্রীর মাঝখানে এরা যদি যখন বসবাস করে, যদি স্বামী তার গায়ে হাত দেয়, টাচ দেয়, আর কোনো সমস্যা হবে? আপনি হবাই যেভাবে দাঁত বিড়মি মারছেন মনে হয় যে আপনার স্ত্রী, এগুলো কি আর করবেন? ওর স্বামীর কাছে মাফ চান, বলে ভাই তোর বললো থাইকে আমি ভুল করছি, আমার মাফ করে দে। বল বল।
ভাইয়া আমি ভুল করছি, ভাইয়া আমাকে মাফ করে দেন, আমি কোনোদিন আসবো না, আমি আপনাদের সাথে।
বলে আপনার বোর সাথে আর থাকবো না। এর মা আসছে,
ঠিক আছে, একটা শর্তে মাফ করতে পারি।
হ্যাঁ
তুমি সহ তোমার সাথে যারা আছে, যতদিন সে জীবিত থাকবে, বেঁচে থাকবে, ততদিন কোনো সময় কোনো মুহূর্তের জন্য আর এক সেকেন্ডের জন্য আসবে না।
এটা এটা দেখা যায়, এটা দেখা যায়,
রাজি আছো?
ঠিক আছে,
অথবা তোমার প্রতিবেশী অথবা আরো যদি কেউ থাইকা থাকে তারাও যেন না আসে।
কেউ আসতে পারবে না। ওই যে কইবা যে আমার বন্ধু আইছে, অমুক আইছে, তমুক আইছে, কেউ আসতে পারবে না। ক্লিয়ার?
হুম হুম হুম।
হ্যাঁ, কথা ফাইনাল, ঠিক আছে তো? আপনি কি হন? শাশুড়ি। মা আসছে, এই যে এই যে ছেলের মা, এই যে ছেলের মা আইছে, শাশুড়িতে মাপ চান, বলে আন্টি আমার মাফ করে দেন, আপনার ছেলের বললে আর কষ্ট দিব না। কারণ তারা
আন্টি আপনি মাফ করে দেন, আমি আর কোনোদিন আসবো না।
কথা সঠিক।
হ্যাঁ
এই যে শোনেন, আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করছি আমি, শাস্তি দিছি, কষ্ট দিছি, তাহলে আমার এই সম্মান থাকবে তো?
না না।
আর আপনি থাকবেন কই কইছি? মাদ্রাসায়। কই? আমার মাদ্রাসা অভাব নাই লোকের, কি নাই? ঠিক আছে, দেখছি,
ওই ছেলেটার একটু।
হুজুর
দেখি দেখছি দেখছি না রে সবাই, এই তোর দেখছি।
হুজুর, আরে একটু জিগে না অবস্থাটা ওই আমার ছেলের।
কার কার? ওই যে কালারটা ছেলে, এইদিকে তুই এইদিকে আয়।
এই যা সামনে যা।
এই ভালো কথা, দেখেন তো এর সাথে না দূরে থাকে, দেখেন তো।
বল বল, দেখেন এটা কাছে না দূরে দেখেন,
কাছেই থাকে, আশেপাশেই থাকে,
আশেপাশে শরীরে ঢোকে না,
ঢুকে মাঝে মাঝে মাঝে
সব মাঝে মাঝে। ওকে, ধন্যবাদ। যা,
কি হইছে?
মানে শরীরে থাকে না, আশেপাশে থাইকা ফাঁকে ফাঁকে শরীরে মানে ইয়া করে, এই যা দৃষ্টি দেয়।
মাঝে মধ্যে ঢোকে।
আচ্ছা শোনেন মকসুদ ভাই, এখন যা হোক আল্লাহর কাছে লাখো শুকরিয়া, আমরা সবাই মৃত্যুবরণ করব, আল্লাহকে আমরা ভয় করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রসুল আল্লাহর এবং রসুলের তরিকা মতো চলবো, এটাই ফাইনাল কথা। তাহলে আজকে কি আর কোনো কথা আছে? কোনো চাওয়া পাওয়া আছে? ভালোবাসার মানুষের কাছে কিছু চাওয়া আছে? হ্যাঁ, তাহলে চলে যাবেন তো? ওকে ওকে, ধন্যবাদ। তাহলে বিদায় নিতে পারি?
আবু ভাই আসলে কি কওয়া যাবে?
হ্যাঁ,
মোজার মিল থেকে আসবো না,
ও মোজার মিল থেকে কেডা
ওইখান থেকে ওই যে
আপনারটা?
হ্যাঁ
আসেন আসেন।
নিয়ে আসবো।
হ্যাঁ,
আচ্ছা আমি একটা কথা জিজ্ঞাসা করি তাহলে, আমার সাথে কি কোনো কিছু আছে? হুম, কোনো কিছু নাই?
নাই নাই।
আগে যে ছোটবেলায় শুনছিলাম কি নাকি আছে, হুম, এখন নাই?
এই যে মকসুদ ভাই, এর সাথে এর সাথে কি আশেক জিন নাকি মহিলা না পুরুষ?
একটু সাইড দেন তো, জুতা খোলো, জুতা খোলো,
হ্যাঁ, দেখেন তো এটা। মকসুদ ভাই,
মেয়ে
ওকে যাও, ধন্যবাদ।
আচ্ছা আব্দুল্লাহর কি হয়েছে? আমার ভাগ্নে আব্দুল্লাহর কি হয়েছে তুমি জানো?
একটু সাইড দেন তো, একটু সাইড দেন তো, একটু সাইড দেন তো, একটু একটু
হ্যাঁ
বাবার কি হয়েছে?
হ্যাঁ।
এই এই পাগলামি করছ এই, এই পাগলামি করছ, বা বা এই
বসো।
খুব একটা খারাপ একটা খুব খারাপ, খুব খারাপ,
এর সাথে খারাপ।
বাবার কি হয়েছে?
হ্যাঁ,
আমার থেকেও বেশি খারাপ।
একদম ধরেন, এটা ধরেন তো, আমি সব ধরি, আপনি ধরেন।
দেন বাড়ি দেন এবারে ইচ্ছা মতন মোজার মিল দিয়ে কইতেছে নিয়ে যাও না।
কইতেছে
হ্যাঁ ওকে যামই আজকে আমি।
আর
একটা থাপ্পড় দেবো লাগাইয়া, বিয়াদব কোন টাকার।
জামাই
ধরেন, এই যে রাগ উঠছে, আমি তোমার শক্তি দিতে আছি, ওরে ধরো।
একবার প্যাকেট করে দিবেন বোতলের ভিতরে।
হ্যাঁ, বাজারে ব্যাগে ভরে দেবেন।
হ্যাঁ বোতল বোতল আছে, বোতলের কোনো কথা নাই, মনে করছেন আমি চিনি নাই, আমি বুঝতে
জামাই জিজ্ঞেস তার ভাই কি হয়েছে?
হ্যাঁ, বাম কানটা খোলো, বাম কানটা খোলো। আমি দিলে উনি এটা দিয়ে আপনি ঢুকবেন এর ভিতরে, ঠিক আছে মকসুদ ভাই?
কান বাম কান, বাম কান।
না, ওই যে মকসুদ ভাইয়ের শক্তি দিছে, বাম কানটা খোলো, আমি ফু দিলে মকসুদ ভাই লাইন দিব।
ও
ধরো।
অগো সামনে তার কেমন না, অসুস্থ তাই কি হয়েছে?
জোড়া হয়ে গেছে না ভাই? জোড়া হয়ে গেছে, জয়েন্ট হয়ে গেছে।
ঠিক আছে মকসুদ ভাই, পানিশ দিয়ে দিলাম। হ্যাঁ, পানিশমেন্ট দিয়ে দিলাম। ওকে,
কুত্তা ছাড়,
কারে কুত্তা কইছেন?
এই কুত্তা ছাড়, এই ছাড়,
কারে কইতেছেন? হ্যাঁ মকসুদ ভাই, কারে কইতেছেন?
হ্যাঁ এই ওর ওই খুব খারাপ।
ও ও আচ্ছা, ও খারাপ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনারা ছেড়ে দেন। হ্যাঁ যান গা নাকি?
জিগানি তার বাহের
আচ্ছা ওকে,
তারা গেছে নাকি?
শেষ।
জান্নাতের বাবার কি অবস্থা?
এই ওর বাবা খুব অসুস্থ,
হ্যাঁ, কি হয়েছে?
ডাক্তারি রোগ না জিন জাতীয়
ওর বাবা থেকে আগে থেকে
না উপরান্তি?
ভূক্রান্তি আছে?
হুম
ও, আর আব্দুল্লাহর কি অবস্থা? হুম, শারীরিক অসুস্থ?
কই থেকে দোষ
ও, এটা ভ্রান্তি।
এটা ই করলো না, খুব ছিল ছেলেটারে। এটা বলে ষোলো বছর ধরে পিছনে লাগছে, বুঝছো? ষোলো বছর দশ মাস কয়েকদিন আগে।
আমি
তোর বাবারে
এটা কার?
আর মাইদুলের কি অবস্থা?
আরে
হুম,
এদিকে এদিকে সামনে সব দেখা মুখ দেখা না,
তোর বাবার কি জিনের আসতা?
হ্যাঁ শেষ। দেন, ওকে চলে যান। দেন
মুখ দেখা না, দেখা না বুঝে
এই একদিন ঘুরে ঘুরে দেখাও।
শেষ হয়।
এদিকে।
আসসালামু আলাইকুম।
মহিলা আরেকটা কই,
হ্যাঁ, এই যে আমার কাছে না, ওই যে ছেলেটা আছে তো, ও একটা রাখছে।
এ দুইটা রাখতে পারবো না। কি বলাইছে?
হ্যাঁ,
হ্যাঁ
হ্যালো। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, বলেন।
জান্নাত, জান্নাত কিসে চলে যাও, ব্যথা চলে যাও।
হ্যাঁ বলেন, কি সমস্যা?
লাঠিটা কই? ব্যথা ঠিক আছে বাবা বলেছেন। বাম কানটা খোলো, বাম কানটা খোলো, বাম কানটা খোলেন, বাম কানটা খোলেন। এই তো এক মিনিটে চলে যাবে ইনশাআল্লাহ।
কান খোলেন।
মেকআপটা
এই যে খুলো না।
এই যে বললাম এমনি, এই ফু দিলেন ধরুন।
এই যে এই যে এই যে কানে কানে কানে।
বাসার থেকে চার মতো বেরিয়েছি, মোজায় মনে হয় ওই পথে যাবো।
আমাকে তাহলে বুঝতে জানিস।
আমার গাড়ি ঘুরে তিন মাইল গেছিলাম ওই দিকে, পরে এই গাড়ি ঘুরে আবার ওইদিকে আইছি। কয়লাম।
বসেন, দেখতে হ্যালো আন্টি, বসেন।
না কেমন লাগে বোন?
হ্যালো,
জোরে বল। আচ্ছা শেষ। দাঁড়াও তো, দাঁড়াও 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 দাঁড়াও, দেখা যায় এটা, দেখা যায়?
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
দাঁড়াও, এই তো শেষ।
হ্যাঁ দেখেন।
বসো বসো। হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওনাদের বাড়ি হলো কোথা জানি বললেন?
আচ্ছা ঠিক আছে, আমার কিছু পর করবো।
রংপুর। কোথায়?
রংপুর আপনার
মিঠাপুকুর, রংপুর মিঠাপুকুর। হ্যাঁ, ইটা কুমারী, ইটা কুমারী।
না না না, তাদের পীরগাছা থানা পড়ে এটা কুমারী।
যাও। হুম,
ওটা কই
লাগে না রংপুর মিঠা কুমার বাড়ি, ইটা কুমারী বাড়ি। তো যাও, এই বোনটার সাথে ছোটবেলা থেকে ধরছে, তাদের গ্রামে বাগানে যখন গেছে চুল খুইলা তখন তারা ধরছে, অসুবিধা নেই, তার ধরছে। এখন তার এই অবস্থা আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ছাড়াইলাম। তো যাও, আমার যারা মোবাইল নম্বর চাচ্ছেন zero one six seven zero six five seven five three seven, এটা আমার mobile number, imo number, WhatsApp number. আমার ঠিকানা হলো গাজীপুর জেলা, কাশিমপুর থানা, গাজীপুর চার নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারেকনগর, লালিমিয়া মার্কেট, নুরুল ওয়াহাব কওমি মাদ্রাসা আমার অফিস। সাপ্তাহিক বন্ধ হলো মঙ্গলবার, আর এছাড়া প্রতিদিন সকাল নটা থেকে বিকাল তিনটা পর্যন্ত খোলা থাকে। আর আমার অফিস সরকারি সকল ছুটি, শুক্র শনিবার সহ সরকারি যে কোনো ছুটিতে অফিস খোলা থাকে। তবে মঙ্গলবার যদি কোনো ছুটি বা মঙ্গলবার যদি কোনো প্রকারের ছুটি পড়ে যায় তাহলে আমার অফিস বন্ধ থাকবে, ওই দিন আমি দেখি না রোগী। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধ করে ওকে, যাও যাও এদিকে, হ্যাঁ যাও যাও।
গায়ে ভিতরে না, গায়ে ভিতরে না, না যেমন আছে কোন সময় সাথে বোঝা যায় না, ফোন করে আমারে।
ও আচ্ছা, বন্ধ করো না। আচ্ছা, যারা বেরো যান, কাজ শেষ, বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান ভাইয়া, সবাই বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান। তোমরা থাকো। হ্যাঁ, বেরোন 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 বেরোন।
ওই উনি কি মাদ্রাসারই? উনি কি মাদ্রাসারই? ভিডিও করলো
ওই হ্যাঁ, ছাত্র, ওটা কিছু নেই, এমনি পোলাবেন শখে করে না।
না, ওই ইয়েতে ছাড়লে আবার মুখ টুক দেখলে তো মানে মেয়েদের মুখ টুক দেখা যায়।